আমি পারিনি তোমাকে আপন করে। এক ঘন্টা বসে থাকলেও বসে থাকা যাবে।
নুহাশ আর কুয়াশাকে এক ঘন্টা ডিস্টার্ব করবেন না প্লিজ।
এক ঘন্টা কেউ ডিস্টার্ব করবো না প্লিজ।
আজকে সবার প্রোফাইল পিকচার চেঞ্জ হবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমাদের হলিডের সেকেন্ড ডে, ঘুম থেকে উঠে কত সুন্দর ভিউ মাশাআল্লাহ।
তোমরা
আমাদের সকাল হইছে।
কি আমি তো টেনশনে পড়ে গেছি রে ভাই।
রুমি খালি টেনশনে থাকে। তবে আমরা অনেক এনজয় করছি কালকে, মানে আজকেই তো সকাল পাঁচটা পর্যন্ত ছিলাম না, আমরা ঘুমাইতে গেছি পাঁচটায়। আজকে
তারপর ঘুম ঘুম ভেঙে গেল
না, সত্যি অনেক সুন্দর সকাল, সকাল হওয়া দেখাটা যে কি আনন্দের।
অনেক সুন্দর সকাল দেখছি।
ও মাই গড, ক্যারাভ্যান থেকে তারপরে আমাদের ভিউটা তো অনেক সুন্দর, এক সাইডে পড়ছে,
পাখি ডাকতেছে চারপাশে।
জুয়েল ভাই সকাল জুয়েল ভাই কি করছে জানো? সকালবেলা পাখিরে খাবার দিছে, পাখি ঘরে ঢুকে যেতেছে। এক দুই হচ্ছে সারা এরিয়া হাইটা আপুর জন্য ফুল কালেক্ট করে আনছে।
ওরে বাপ রে, কি রোমান্টিক কি রে ভাই রমি, এই জামাইগুলো কই পাওয়া যায়? অনেক সুন্দর সকাল, কি বাতাস, বাপরে বাপ। Good morning Cornwall. তো ঘুম থেকে উঠে এত সুন্দর পরিবেশ, সবকিছু আলহামদুলিল্লাহ। মোটামুটি সবাই অনেক আর্লি ঘুম থেকে উঠে গেছে, কারণ যেহেতু আমরা একদম পুরো চারটা পাঁচটায় ঘুমাইছি, তো একটু লেট করে ওঠার কথা। বাট মোটামুটি সবাই দশটা এগারোটার মধ্যে উঠে গেল। তারপর আস্তে আস্তে ব্রেকফাস্ট রেডি করা হয়েছে। তো ডিম ভাজি, আলু ভাজি আর আলু ভাজি দুই টাইপের ছিল, তো এগুলা দিয়ে আমাদের খাওয়া দাওয়া হবে। আর আমরা যেহেতু আজকে বের হব, তো সব কিছু সবাই খাওয়া দাওয়া করে বের হওয়ার প্ল্যান।
আমি রান্নার কাছে থাকলে পরে তোমাদের সার্ভিস গুলা কিন্তু আর পাবা না।
না না না, যার যার ডিউটি আলাদা আছে।
দেখছি সকালে নিজেও খাইতে যে পাখিরও খাওয়াইছে।
বেসিক্যালি জুয়েলের দুই দিন ধরে পেট
আপু না ভাই না দিয়া দিয়া দিছে।
আল্লাহ, এই জন্যই তো পেট খারাপ হয়।
চলো চলো খাইতে বসি।
হ্যাঁ, কি এবার বলো।
ভাই আমরা খালি বোন সবাই
আমার আম্মার মতো রান্না। একটু গরম হচ্ছে।
জুয়েল ভাই তো এফোর্ট শেষ হয় না এখনো।
করবে আজাইরা এগুলো পরে আমার ডিস্টার্ব হয়, এত আজাইরা ভিডিও করে।
না শেষ হয়েছিল, আমার একটা করে দাও।
পুরা খাইতে তো প্রতিদিন ভিডিও আসছে, ভিডিও নাই।
স্যান্ডউইচ গুলো কই গো?
হুম, দেখো কি সুন্দর ভিডিও আসছে। ট্রু।
জুয়েল ভাই, একটা ড্রোন শট দিবেন নাকি?
হ্যাঁ,
ড্রোন শট,
হ্যাঁ, ভিডিও অনেক ভালো।
ড্রোন ড্রোন হতে চার্জ একদম ভিতর দিয়ে ঢোকার মধ্যে খাইতেছে, ওদিক দিয়ে ড্রোন ভিতরে, ওদিক দিয়ে আসবে ড্রোন একেবারে ভিতরে।
ড্রোনটা এদিক দিয়ে ঢুকিয়ে দিলেন।
সুন্দর করে গুছায় গুছায়।
শিবলু কই গেল?
আমাদের এক এক দিন এক এক টাইপের ড্রেস, কিন্তু আমরা সবগুলোই মোটামুটি ম্যাচিং করে নিয়ে আসছি। জুয়েলারি প্লাস ড্রেস সবাই একসাথেই শপিং করা হয়েছে। আর যেহেতু এবারে ড্রেস সিলেকশনের টাইমে আমি ছিলাম হচ্ছে লেক ডিস্ট্রিক্টে, তো সব কিছু রিমি আপু, প্রমি, জারা আপু ওরাই সিলেক্ট করছে। দেন আমি আসার পর জাস্ট অর্ডার করছি। তারপর আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ড্রেস আমাদের সবাইকে খুব মানিয়েছে, খুবই সুন্দর ছিল। তো আজকের থিম ছিল অরেঞ্জ আর হোয়াইটের মধ্যে। তো আমরা যে ড্রেসটা পরেছি এটা হচ্ছে অরেঞ্জ আর হোয়াইট, আর ছেলেদেরকে এটার সাথে হচ্ছে হোয়াইট টি শার্ট দেওয়া হয়েছে। তো আমি মেকআপ করে মোটামুটি রেডি হয়ে গেছি, ছেলেরাও সবাই রেডি। তো আমরা এখন যাব কয়েকটা প্লেসে যাওয়ার প্ল্যান ছিল যদিও, কিন্তু টাইমিংয়ের জন্য আমাদের অনেকগুলো ক্যান্সেল হয়ে গেছে। এখন আমরা জাস্ট প্ল্যান করছি কাইনেসকোপে যাব। তো এখান থেকে প্রায় এক থেকে দেড় ঘন্টা ড্রাইভ যদিও, কিন্তু এখানে রোড ঘাটগুলো দেখা গেছে একটু কনজেস্টেড হওয়াতে টাইমিংটা কিন্তু একটু মানে বেশি বা কম এরকম মানে লাগে আর কি। তো সবাই রেডি হয়ে মোটামুটি এখন বের হয়ে পড়বো। তো আমাদের সবাইকে কেমন লাগতেছে জানাবেন। আর এদিকে আমরা এখন একে একে রেডি হয়ে বের হইতেছি। তো আমাদের প্ল্যান হচ্ছে যে আমরা ওইখানে ঘুরতে যাওয়ার পর দেন মানে আর্লি আর্লি বাসায় আসার, কারণ বাসায় বসে যে একটা আড্ডা ওইটাও কিন্তু মানে খুবই মজার। আর আমরা যে যেহেতু পুরো একটা গ্রুপ মিলে গেছি, তো পুরো গ্রুপ সবাই একসাথে আড্ডা দেওয়ার আনন্দই কিন্তু অন্যরকম। তো আমার বান্ধবীও আছে এখানে, তো যারা পুরো ছবি তুলতেছিল। একে একে সবাই আমরা কয়েকটা যাওয়ার আগে এখান থেকে ছবি তুলে নিচ্ছিলাম যে কেমন মানে ছবিগুলো হয়, কি আসে বিষয়। তারপর আস্তে আস্তে আমরা আলহামদুলিল্লাহ রওনা করে ফেললাম। তো আমাদের যে কর্ন মানে আমরা যে ক্যারাভ্যানটা নিয়েছি এটা হচ্ছে পিরান স্যান্ড হেভেনের থেকে। তো পিরান স্যান্ডের এই মানে হেভেনের এই লোকেশনটাও কিন্তু খুবই সুন্দর ছিল। ক্যারাভ্যান পার্কটা, এটার সাথেই একটা বিচ ছিল। তো লাস্ট ইয়ার যখন আব্বু আম্মুকে নিয়ে আসছিলাম আমরা কিন্তু মানে সেম ক্যারাভ্যান পার্কটাতেই থেকেছিলাম, কিন্তু তখন আমাদের ওই ক্যারাভ্যান থেকে বিচ ভিউ ছিল আর কি। তো ওইটা অনেক সুন্দর একটা ছিল। আর Cornwall কিন্তু আলহামদুলিল্লাহ আমি দেখলাম এত পরিমাণ সুন্দর, আর বিচের জন্য স্পেশালি খুবই সুন্দর। তো আস্তে আস্তে আমরা চলে আসছি আমাদের যে ডেস্টিনেশন ছিল কাইনেসকোভে। তো আমি বলবো যারা কর্নওয়েলে আসবেন ঘুরতে, আপনারা ট্রাই করবেন এই জায়গাটি ঘুরতে। আর আমি জানিও এটা আপনি যদি মোস্ট অ্যাট্রাকটিভ প্লেস মানে Cornwall দিয়ে সার্চ করেন তাহলে কিন্তু আপনারা এই টাইপের জায়গাগুলো পেয়ে যাবেন।
তো আমি যেখানে যাই প্রথমেই গুগল করি কোন কোন জায়গাগুলো ঘুরবো, তারপর আমি নোট করে নেই। তারপর বের হওয়ার আগে আমরা মানে ওইভাবে মানে ম্যাপটা সাজায় ফেলি আর কি। তো আসলে সবাই ঘোরার প্ল্যানে আসলে ওইরকমই করে। তো প্রত্যেকটার জায়গার যে আকর্ষণগুলো আছে ওইগুলোই কিন্তু মানে দেখা উচিত। আর একসাথে আসলে অনেক কিছু কভার করা যায় না। আমার মানে আমার কাছে মনে হয় যেই জায়গায় যাওয়া হয় ওই জায়গার মানে এনজয় করাটা হচ্ছে মেইন, জায়গাটা যেমনই হোক। কিন্তু এই জায়গাটা এত পরিমাণ সুন্দর ছিল, ভিডিও তো এরকম কিছুই আসতেছে না, বাট জায়গাটা খুবই সুন্দর ছিল। আর খুব বেশি মানে অনেক বেশি মানে ইয়ে ছিল আর কি, এটা কি বলে, মানে আমরা অনেক উঁচাতে ছিলাম আর পানি কিন্তু অনেক নিচেই ছিল, কিন্তু বোঝা যাইতেছে না, মনে হচ্ছিল যে সমান্তরাল এরকম না। তারপর অনেক অনেক গ্রুপ আসছে, যদিও আমরা মোটামুটি লেট, আর ওয়েদার ওই রকম ভালো ছিল না, আমরা যে উইকে ছিলাম। তো আস্তে আস্তে আমাদের অনেকটুকু নামতে হবে, কারণ আমাদের প্ল্যান হচ্ছে একদম নিচে যাব আমরা। তো আমরা নামা শুরু করছি, পুরাটা পথ হাঁটতে হবে এই পাহাড়ের মানে চিপা চাপা দিয়ে আর কি। বাট হাঁটতে আমার কাছে বেশ ভালোই লাগে, আমি খুব এনজয় করি প্রত্যেকটা মুহূর্ত। তো সারা আপু আর আমরা হাঁটতেছিলাম, আর রিমি প্রমি আপুরা মানে রিমি আপু প্রমিরা ওরা নামতেছিল। তো আমরা কিন্তু এই পুরাটা পথ ধরে হাঁটতে হবে। আর চারপাশে এত সুন্দর সুন্দর ফুল ছিল, আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর সেটা নিজের চোখে না দেখলে আসলে বিশ্বাস করা যায় না। তো ওই জায়গাটাতেও কয়েকটা হোটেল ছিল, আমি বলতেছিলাম যারা ওই হোটেলগুলোতে থাকে তারা কত লাকি, কারণ ওরা কি ভিউটা পায়। এটা কিন্তু আসলেই অন্যরকম একটা সৌন্দর্য।
আমরা এখানে একবার আসছিলাম, তো হ্যাঁ, আর এখানে একজন একজনের প্রপোজ করতে, প্রায় চতুর্দিকে ক্যান্ডেল লাগায়া
ওইটার উপরে বসে গান গাইছিলাম, মনে আছে? এত সুন্দর ছিল ভিউটা,
লাভ লেখা খুব সুন্দর করে লিখে
আমি এই জন্য এই ফুলের পাপড়ি দিয়ে নিয়েছি, এটা পুরো পানি দিয়ে ভরা।
সকালবেলা তো কম থাকতো পানি, যে বিকালে না
পানি অনেক উঠে যেত না।
থ্রি।
কিছু বলবে? ভিডিও হচ্ছে, কেমন লাগতেছে বলো?
অনেক সুন্দর ভাই, এখানে মনে হচ্ছে এক ঘন্টা বসে থাকলেও বসে থাকা যাবে।
নোহা আর কুয়াশাকে এক ঘন্টা ডিস্টার্ব করবেন না প্লিজ।
এক ঘন্টা কেউ ডিস্টার্ব করবো না প্লিজ।
ও এইটা হইলে ভালো হইতো।
এই এটা মনে হয় একটা ক্যাফে।
ভালো লাগছে আমার, দেখছো?
এই যে ঘুরে ফিরেছে রে।
এই এটা একটা ক্যাফে।
হইছে হইছে, time up time up time up. পিছন থেকে কথা বললে সে আরো।
ও আমিও তো এর চেয়ে কত ডেঞ্জারাস জায়গায় গেছি।
আমরা এক একটা জায়গাতে অনেক টাইম নিলাম, তো এখানেও মোটামুটি অনেকক্ষণ ছিলাম, সবাই মিলে গল্প আড্ডা দিচ্ছিলাম, কারণ এইখানে এত ভালো লাগতেছিল বসে থাকতে, মানে ওই কীরকম যেন একটা শান্তি ফিল হইতেছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। তো পানিটা বাড়ি খাইতেছিল পাথরগুলাতে, আর এত সুন্দর সাউন্ড হচ্ছিল। আমি ট্রাই করব মানে কয়েকটা ক্লিপে মানে ন্যাচারাল যে সাউন্ড আছে ওইটা রাখার জন্য।
দেখছেন ওই যেটা আপনি ভিডিও করতেছেন না ছবি উঠাইতেছেন? ছবি তুলতেছে।
হুম
ওইটা দিয়ে তো ছবি তুলবো।
এত সাধের মন বধুয়ায় রে, কি জানি কি করে। সুন্দর না জায়গাটা?
এদিকে যাওয়া যায়, যাই আমরা।
বলো আর কি গান শুনতে চাও?
তবে এখন এসে ঠান্ডা কি বলে, জ্যাকেট পরে ফেলতে হবে আমার।
ছেড়ে যেও না, ছেড়ে যেও না, আমি পারিনি তোমাকে আপন করে।
হ্যাঁ মিয়া
এদিকে দাও, এই সবাই এদিকে দাও, সবাই এদিকে দাও।
কি ভাইয়া ভাল লাগছে? এনজয় করছেন?
চলো এখন খবরটা আছে রে ভাই, কথা কইছ না। হ্যাঁ চুপ।
আল্লাহর সৃষ্টি কত সুন্দর। পাহাড়, মহাসাগর, সমুদ্র, এই জিনিসগুলো যতটা সুন্দর ততটাই সাংঘাতিক। গত বছর আমরা যেদিনে গিয়েছিলাম সেম ডেতে বাইশ তারিখে কোনো একজন এখানেই মারা গেছিল। তো তার স্মরণে আজকে ফুল, তারপর একটা লিখা লিখে গেছে আর কি আপনজনরা। আসলে মানুষের মৃত্যু বা মানুষের জীবনটা না ক্ষণস্থায়ী, যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে। তারাও তো আসছিল ঘুরতে, ফ্যামিলি নিয়ে এনজয় করতে, কিন্তু হুটহাট কত কিছু হয়ে গেল। তো আল্লাহ সবাইকে ভালো রাখুক। আমরা এখন বাসার উদ্দেশ্যে চলে যাব, কারণ মোটামুটি আটটা বেজে গেছে ওইখানেই। তো আমরা এখন চা খেয়ে রওনা করে ফেলবো, কারণ এখান থেকেও মোটামুটি অনেকক্ষণের জার্নি ছিল আর পুরো রাস্তা একদম কুয়াশা হয়ে গেছে।
যাই আমার তারপর ফোন চলে। ওইটা একটু ছবি।
আমরা সবাই মিলে চলে আসছি সেন্সবারিতে টুকটাক বাজার করার জন্য।
ভালো লাগে না, কোটিতেই ভালো লাগে।
এই এইগুলি সবাই একটা কিনো।
সবাই মিলে শপিং করতে আসছি, তো দেখতেছি কি কি কেনা যায় আর কি আছে। এখন আমার যে শীত লাগতেছে, আমার মনে হচ্ছে একটা এইগুলা খুললা পরে ফেলাই।
তাই কই আমারও তাই মনে হচ্ছে।
আমরা
আপু নিবা? আমার এক্সট্রা আছে।
লাগবে না, আসো খালি দেখে এসে বলবো তো।
লাস্ট টাইম লাস্ট টাইম হচ্ছে আমরা এই ক্যারাভ্যানটাতে ছিলাম, আব্বু আম্মুকে নিয়ে যখন আসছিলাম, তো সবাই মিলে দেখতে আসছি। আমি আমি নুহাস, তারপর জারা আপু, রিমি আপু, প্রমি, মিহাদ ভাই, আমরা সবাই মিলে চলে আসছি আমাদের ক্যারাভ্যান পার্কে যে একটা বিচ আছে ওইটা দেখার জন্য। ওইটাতেও নামা যায়, কিন্তু অনেক নিচে নামতে হবে, তাই ওরকম নামই নাই। বাট এটাও খুব সুন্দর ছিল। আর আমাদের আব্বু আম্মুকে নিয়ে যখন আসছিলাম তখনের মানে ক্যারাভ্যানটা থেকে একদমই কাছে ছিল, তো সবাই মিলে দেখতেছিল, কিন্তু খুবই সুন্দর ছিল। বাট এত ঠান্ডা ছিল, কারণ আমরা বাসায় আসার পর একটু জাস্ট ঘুরতে বের হইলাম। এখন আবার বাসায় চলে যাব, যাওয়ার পর আবার রান্না বান্না আছে, ওইগুলো করতে হবে, কারণ রাতে খাওয়া দাওয়া প্লাস এখন খাওয়া দাওয়া। তো মোটামুটি এখন যাওয়ার পর সবাই ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে দেন আমাদের আবার আড্ডা গল্প। তো যা ছিল লেফট ওভার তা দিয়েই খাওয়া দাওয়া।